নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ কেমন যেতে চলেছে। এই সময় জাতক জাতিকার শরীর নিয়ে বেশ সমস্যার মধ্যে থাকতে হবে। আকস্মিকভাবে দুর্ঘটনার প্রবণতা রয়েছে। বাহু, ঘাড়, নিম্ন পেট, পায়ের নিচের অংশে রোগ প্রবণতা বেশি মাত্রায় থাকার সম্ভাবনা রয়েছে। চিকিৎসা বিভ্রাটের সম্ভাবনা থাকছে। দীর্ঘদিনের পুরনো রোগ নতুন করে কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময় জাতক জাতিকাদের নিম্নবিদ্যা স্থান মোটামুটিভাবে শুভ। চতুর্থ রাশিতে রবি এবং মঙ্গলের অবস্থান পড়াশোনার বিষয়ে যথেষ্ট পরিশ্রম করাবে। এই সময় অনেক পারিপার্শ্বিক বাধা এলেও তা কিন্তু অতিক্রম করা সম্ভব। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু সমস্যার মধ্যে দিয়ে যাবে। অনুরোধ করব, যারা অঙ্কে বা ভূগোলে কাঁচা তারা দশকর্মা ভাণ্ডার থেকে একটা ময়ূরের পালক কিনে বইয়ের মধ্যে রাখুন এবং পরীক্ষার দিনগুলিতে ওই পালকটি সাথে করে নিয়ে যান। আপনারা কিন্তু ভালো ফল পাবেন। পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই একটু সিদ্ধি কাগজে মুড়ে পেন্সিল বক্সে রাখবেন। বাড়ির গুরুজনদের বলবেন দই এবং সিদ্ধির মিশিয়ে কপালে যেন ফোঁটা লাগিয়ে দেয়। আপনাদের কোনো রকমের চিন্তা হবে না। পড়ার টেবিলে যখন আপনারা বসছেন তখন জলপূর্ণ গ্লাসের মধ্যে 7 থেকে 8 রটির একটা মুক্তো রেখে দিন। আপনি দেখবেন এই মুক্তো আপনাদের কনসেন্ট্রেশন কিভাবে বাড়িয়ে তুলছে। এছাড়া ঘরে বিমের তলায় কিন্তু পড়তে বসবেন না। পড়তে পড়তে হাত পা নাচাবেন না, কিছু খাবেন না। পড়ার সময় মা সরস্বতী অথবা গণেশ দেবের একটা ফটো সামনে কিন্তু অবশ্যই রাখবেন। আপনি দেখবেন আপনাদের মনোসংযোগ কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। এই সময় জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য কিন্তু ভালো থাকবে। এই সময় আর্থিক সচ্ছলতাও লক্ষ্য করা যাচ্ছে। উপার্জনের ক্ষেত্রে সর্বদা একটা উদ্বেগজনক পরিস্থিতি হলেও মাঝে মধ্যে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হলেও আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আছে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের অনুরোধ করব, নানান ঝামেলা থাকলেও শেষে কিন্তু ব্যবসা থেকে ভালোই হাল আপনারা ধরতে পারবেন এবং এখান থেকে আপনাদের আয় ভালোই হবে। সুতরাং যারা নতুন ব্যবসা করছেন তারাও কিন্তু ব্যবসার মধ্যে লেগে থাকুন। তবে নতুন যারা ব্যবসা করছেন তারা এই সময় কিন্তু অল্প বিনিয়োগ করুন, একটু ধৈর্য বেশি ধরতে হবে, কিন্তু আপনারা অবশ্যই সফল হবেন।
চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা কিন্তু শুভ, কর্মসূত্রে আয় বৃদ্ধির যোগ রয়েছে। এই সময় আপনাদের দাম্পত্য জীবন বেশ ভালোই বলা চলে। অর্থপ্রাপ্তির যোগ প্রবল এবং সেটা আপনার জীবন সঙ্গিনীর মাধ্যমেই হবে। জীবন সঙ্গিনীর জেদের কারণে বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি সম্পূর্ণ ব্যাপারটাকে সামলে নিতে পারবেন।
যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে রবি অবস্থান করছে, তাদের পরিবারের সবার সহযোগিতায় বড় সমস্যার হাত থেকে আপনি রেহাই পাবেন। আপনাদের বলবো, সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত রোগে কিন্তু শারীরিক ক্লেশের সম্ভাবনা থাকছে। যারা কর্মপ্রার্থী তাদের কর্মযোগের সম্ভাবনাও রয়েছে। বিদ্যার্থীদের শুভ যোগাযোগগুলি এই সময় তৈরি হবে। কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তনের যোগও রয়েছে। আপনাদের অনুরোধ করব, এই সময়ে যারা রাহুর কারণে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি পাচ্ছেন, অবশ্যই আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের চেষ্টা করুন। মিথুন রাশির সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই সময় শরীর স্বাস্থ্য কিন্তু ভালো মন্দ মিশিয়েই কাটবে। এই মাসে আপনি লক্ষ্য করবেন, যা কিছু আপনি করতে যাবেন প্রথম দিকে কিন্তু বাধার সম্মুখীন হতে হবে এবং তারপরে আপনাদের কাজটা কিন্তু সুষ্ঠুভাবে হবে। ভ্রমণের যোগাযোগ এসেও তাতেও বাধা পড়ার সম্ভাবনা থাকছে। রাতে ঘুমের সমস্যা দেখা দিতে পারে। এমন কিছু শারীরিক সমস্যা দেখা দেবে যাতে চিকিৎসক সঠিক রোগের নির্ণয় করতে বিভ্রান্ত হবেন। গোপন শত্রু তৈরি হওয়ায় আপনি কিন্তু এই সময় কাজে কর্মে বাধা পেতে পারেন। যদি আপনি কাউকে এই সময় বশীকরণ করতে চান, তাহলে ধনিষ্ঠা নক্ষত্রে শিরীষ গাছের বৃক্ষের মূল তাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। জোয়ারের গঙ্গার জল, কালো তিল এবং তাতে সর্ষের তেল সহকারে ব্রহ্মাদেবের পুজোর পর চামুণ্ডা মন্ত্র জপ করে আপনি নিজে যদি ধারণ করেন, তাহলে আপনি যার উদ্দেশ্যে পুজো করেছেন সে আপনার বশীভূত হবে। তবে আপনাদের অনুরোধ করব, এটা কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি আপনি খারাপ কাজে একে ব্যবহার করেন তাহলে আপনাদেরই ক্ষতি হবে। অবশ্যই আপনাদের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। যাদের শুক্রবারে জন্ম তারা সব কিছুই সেন্টিমেন্ট দিয়ে বিচার করেন, যদিও সেটা করা একেবারেই উচিত নয়। বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে নিজের আবেগকে দূরে রাখার চেষ্টা করুন।
যাদের জন্মছকে এই সময় শনি রেট্রোগ্রেডে অবস্থান করছে তাদের পড়াশুনোর ক্ষেত্রে সাময়িক সমস্যা আসতে পারে। এই সময় আপনারা লক্ষ্য করবেন আপনারা কিন্তু বেশি কনসেন্ট্রেশন করতে পারবেন না। তবে সাদা রঙকে জীবনে ব্যবহার করুন। সাদা রঙের মাধ্যমে আপনাদের জীবনে কিন্তু অবশ্যই সৌভাগ্য আসবে। তবে আপনাদের অনুরোধ করব, বিদ্যাচর্চার দিকে কিন্তু এই সময় আপনারা বেশি করে মনোযোগ দিন। বিদ্যাচর্চার স্থান শুভ এবং এই সময় আপনাদের চতুর্থ রাশিপতি যদি রাশিতে অবস্থান করে তাহলে আপনাদের সাফল্য এই সময় কেউ আটকাতে পারবে না। আপনাদের পরিশ্রম আপনাকে কিন্তু সফলতা দেবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু এই সময় অতটা শুভ না হলেও সব বিষয়ে অতিরিক্ত জানার আগ্রহ আপনাকে সঠিক পথে বিভ্রান্ত করবে। যদিও এটা খুব সাময়িক ব্যাপার, ফলে এই সময় আপনারা পরিশ্রম করেও দেখবেন আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না। কিন্তু নিজের ওপর ভরসা রাখুন। আপনি প্রয়োজনে নীল সরস্বতী মাতার পূজা করবেন। বাড়িতে বাস্তু অনুসারে একটি ছাতিম গাছ লাগানোর চেষ্টা করুন। বুধবারজাত ব্যক্তিদের একটাই কথা বলবো, এই সময় কিন্তু আপনি সহজে কাউকে বিশ্বাস করবেন না। এই মুহূর্তে আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা জীবনে আসবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে বা দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু সর্বদাই একটু যাচাই করে নেবেন। অনেকেই আপনার কর্মক্ষেত্রে আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করে নেবে, তাই আপনি অবশ্যই সাবধানে থাকুন। বর্তমান সময়ে জাতক জাতিকার উপার্জন ভাগ্য মধ্যম প্রকার থাকবে। আয়ের তুলনায় আপনাদের ব্যয় কিন্তু বেশি হবে, ফলে সর্বদাই একটা আর্থিক চাপের মধ্যে আপনাকে থাকতে হতে পারে। বর্তমান গোচরে ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান আকস্মিকভাবে আপনাকে ঋণ করিয়ে দিতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা শুভ। এই মাসে ব্যবসায় বিনিয়োগ করলে আপনি কিন্তু লাভবান হবেন, কিন্তু অনুরোধ করব অযথা কিন্তু আপনি ঋণ করবেন না। চাকরিজীবীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ রয়েছে, তবে হঠকারিতা আপনাদের কিন্তু ক্ষতি সাধন করতে পারে, সুতরাং হঠকারিতা আপনারা করবেন না। কর্কট লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তাদের সাথে মিথুন রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভালো সম্পর্ক গড়ে উঠবে। জন্মছকে লগ্নের পঞ্চমে শনি ও দশমে চন্দ্র অবস্থান যাদের করছে তাদের দাম্পত্য জীবন এই সময় কিন্তু ভালোই বলা চলে। স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, সাংসারিক শান্তি আপনাদের ফিরে আসবে।
প্রতিদিন সবুজ রঙকে এই সময় আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। মিথুন রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্যেও এই সময়টা কিন্তু স্বাভাবিকভাবে একটুখানি ডাউন থাকবে। এই সময় জাতক জাতিকার শরীর নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হতে পারে। আকস্মিকভাবে দুর্ঘটনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বাহু, নিম্নপেট বা যৌনাঙ্গে রোগ প্রবণতা একটা লক্ষ্য থাকবে। দীর্ঘদিনের পুরনো রোগ আপনাদের জীবনে কিন্তু এই মুহূর্তে সমস্যা তৈরি করতে পারে। এই রাশির এবং এই লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের নিম্নবিদ্যা স্থান কিন্তু এই সময় শুভ থাকবে। চতুর্থ রাশিতে রবি ও মঙ্গলের অবস্থান যাদের থাকছে তারা পড়াশুনোর বিষয়ে যথেষ্ট পরিশ্রম করে নিজেরাই সফলতা আনবে। বিভিন্ন পারিপার্শ্বিক বাধা এলে তারা নিজের চেষ্টায় সমস্ত অতিক্রম করবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু সাময়িক সমস্যার মধ্যে দিয়ে যাবে, তবে আপনাদের শিক্ষক শিক্ষিকার কারণে এই সমস্যাগুলো আপনারা কিন্তু কাটিয়ে উঠবেন। একই রকমভাবে যাদের দেবগণ তাদেরও কিন্তু নিম্নবিদ্যা স্থান মধ্যম প্রকার থাকবে। চতুর্থ রাশিপতি শুক্র অষ্টমস্থ শনির নক্ষত্রে থাকায় নিম্নবিদ্যার ক্ষেত্রে বাধা আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে এই সময় কিন্তু মন বসবে না। উচ্চবিদ্যার ক্ষেত্রে এই সময়টাও একই রকম থাকবে। পড়াশোনায় বাধার মধ্যে দিয়েই আপনাকে এগোতে হবে। এই সময়টা খুব কঠিন। শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য আপনাদের অনুরোধ করব, সবুজ রঙের ওপর মনোনিবেশ করুন এবং প্রতিদিন নীল সরস্বতী মন্ত্র জাপ করুন। পড়াশোনার পূর্বে যদি এটা করতে পারেন খুব ভালো হবে। উপার্জন ভাগ্য এই সময় আপনাদের ভালোই থাকবে। আর্থিক সচ্ছলতা লক্ষ্য করা যাচ্ছে। তবে উপার্জন ভালো হলেও পারিপার্শ্বিক পরিবেশকে ঘিরে অস্থিরতা দেখা দেবে। মিতব্যয়ী হওয়ায় খরচের চাপ কিন্তু তেমন থাকবে না, ফলে যথেষ্ট অর্থ আপনারা এই সময় সঞ্চয় করতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা শুভ। ব্যবসাকে ঘিরে আপনাদের বেশ চাপের মধ্যে থাকতে হতে পারে। ব্যবসায় সব নতুন যোগাযোগ এলেও আপনি দেখবেন কেমন যেন সব কিছু আটকে যাচ্ছে, এবং এটা যদি হয় আপনারা ঘাবড়ে যাবেন না, এটা রাহুর কারণে হচ্ছে। আমি আপনাদের আগেও বলেছি, আপনারা শনিদেবের পুজোটা প্রতিনিয়ত করবার চেষ্টা করুন। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা বেশ ভালো। আপনাদের অনুরোধ করব আপনারা ব্যস্ত হবেন না। আপনাদের মধ্যে অনেক কোয়ালিটি আছে অন্যদের ছাপিয়ে এগিয়ে যেতে, কিন্তু বিচার বুদ্ধি দিয়ে সব কিছু যাচাই করে তারপরেই আপনারা এগোবেন। কোনো ধরনের অসৎ পথ অবলম্বন করবেন না। বাড়িতে আপনারা একটা ক্রিস্টাল পিরামিড রাখার চেষ্টা করুন। ক্রিস্টাল পিরামিড আপনি যদি বাড়িতে উত্তর দিকে রাখেন, বাড়ির বাস্তুদোষ কিন্তু দূরীভূত হয়।
সূর্যালোক এর মধ্যে প্রবেশ করে 7টি রঙে বিভাজিত হয়ে ঘরের মধ্যে নেগেটিভিটিকে দূর করে। এর ফলে গৃহে ফিরে আসে সুখ এবং শান্তি। ক্রিস্টাল পিরামিডের অপর গুণটি হল পরিবারে অর্থনৈতিক সমৃদ্ধির কারকতাকে বৃদ্ধি করে। ক্রিস্টাল টাওয়ার আপনার সন্তানের কেরিয়ারের ভিত্তি সুদৃঢ় করে, পারিবারিক অর্থনৈতিক সাফল্যের হারকে বাড়িয়ে তোলে, সঙ্গে সঙ্গে দেয় মনোবল ও সুস্বাস্থ্য। আপনারা এই জিনিসটি কিন্তু আজই রাখার চেষ্টা করুন। এছাড়া আপনাদের আরেকটা টোটকা বলবো, আপনারা আপনাদের ঠাকুরের স্থানে নারায়ণ শিলার সাথে দক্ষিণাবর্ত শঙ্খম আপনারা রাখার চেষ্টা করুন। প্রতিদিন পূজার পর দক্ষিণাবর্ত শঙ্খমের মধ্যে আপনারা জোয়ারের গঙ্গার জল দিয়ে সেই গঙ্গার জল পুজো করার পর আপনার সন্তানকে ছিটা দিন। আপনি দেখবেন তার বুধ কিন্তু মজবুত হচ্ছে এবং পড়াশুনো, চাকরি, বিচার বুদ্ধিতে আপনার সন্তান কিন্তু অন্যদেরকে খুব সহজেই ছাপিয়ে যেতে পারছে। প্রতিদিন 3বার করে হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন। গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন। যাদের দীক্ষা হয়নি তারা দীক্ষার মানে বুঝে দীক্ষা গ্রহণ করে ফেলুন, এতে আপনাদের মঙ্গল হবে। মিথুন রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনেও এই সময় কিন্তু ভালো পরিবর্তন আসছে, তবে শরীর নিয়ে তেমন কোনো বড় সমস্যা থাকবে না। একাদশ রাশিপতি বুধ রাশিতে অবস্থান করে শরীরের দিকে কিন্তু অবশ্যই পজিটিভ শক্তি আপনাদের দেবে। কিন্তু অষ্টমপতি বুধ ও দ্বাদশপতি রাশিতে থাকায় দুর্ঘটনার প্রবণতা থাকছে, ফলে আপনাকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই সময় জাতক জাতিকার নিম্নবিদ্যার স্থান কিন্তু শুভ। চতুর্থ রাশিপতি শনি রাশিতে অবস্থান করে নিম্নবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট সাফল্য দেবে, কিন্তু এখনও উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূল নয়। অতএব উচ্চবিদ্যার ক্ষেত্রে আপনাকে আরও পরিশ্রম করতে হবে। পঞ্চম রাশিপতি বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করে উচ্চবিদ্যার ক্ষেত্রে কিন্তু সফলতা নিয়ে আসবে। উপার্জন ভাগ্য এই সময় আপনাদের শুভ হবে, আর্থিক সচ্ছলতা থাকবে। রাশিপতি মঙ্গল ধনস্থানে অবস্থান করে উপার্জন ভাগ্য আপনাদের ভালোই গড়ে তুলবে। তবে রবি মঙ্গল যোগ অঙ্গার যোগ তৈরি করছে। এই সময় যোগ কিন্তু আগুনের মতো তেজি এবং আপনাদের উজ্জ্বল করে তুলবে। এই সময়টি আপনাদের জন্য সাময়িক হলেও গোল্ডেন পিরিয়ড বলতে পারেন। আপনাদের অনুরোধ করব, এই সময় যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা করেছেন তাদের দুজনের জন্যই কিন্তু এই সময়টি খুব ভালো। সপ্তম রাশিপতির দিকে লক্ষ্য করা যাচ্ছে শুক্র আপনাদের ব্যবসায় ভালো সাফল্য আনছে। তবে এই সময় কিন্তু আপনাদের অনুরোধ করব, কাউকে কোনো ধরনের টাকা ধার দেবেন না। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেই দিকে কোনো সমস্যা নেই, কিন্তু এই সময় যদি আপনারা টাকা ধার দেন তা কিন্তু ফেরত পেতে আপনাদের অনেক সময় লেগে যাবে, বা যারা টাকা ধার দিয়েছেন অলরেডি তারাও সেটা কিন্তু এই মুহূর্তে রিকভার করতে পারবেন না। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ শুভ। বৃশ্চিক রাশির তুলনায় বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো। অতএব মিথুন রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সংসার জীবনে কিন্তু সাফল্য এবং শান্তি থাকবে এবং জ্ঞাতিদের সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। যাদের দেবগণ তাদের পারিবারিক স্থান আরও উন্নততর হবে। রাহু ও বৃহস্পতির অবস্থান ব্যবসায়িক উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। তবে মাঝে মাঝে এই সময় কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হতে পারেন এবং চ্যালেঞ্জ আমাদের জীবনে দরকার। চ্যালেঞ্জ না হলে আমরা কিন্তু নিজেদের ওপর কনফিডেন্টটা বুঝতে পারবো না। যতই প্রতিকূল অবস্থা হোক না কেন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সফলতা আসবে। তবে রোম্যান্টিক সম্পর্ক এই সময় আপনাদের কিন্তু ভালোভাবে সমৃদ্ধ হবে। প্রেম সম্পর্কের ওপর আপনাদের আস্থা কিন্তু বৃদ্ধি হবে। আপনাদের বৈবাহিক জীবন ভালো, তবে কিছু সতর্কতা অবশ্যই পালন করতে হবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি বিশেষ করে শুভ। আপনাদের পড়াশুনোর প্রতি ভালো ফোকাস বাড়বে। একাডেমিক কৃতিত্বের দিকে আপনারা এগিয়ে যাবেন। উচ্চশিক্ষার্থীরা কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। আপনাদের আরও ধৈর্য ধরতে হবে, তবে সাফল্য লাভ কিন্তু সম্ভব। আপনাদের অনুরোধ করব, প্রতিদিন আপনারা বায়ু মুদ্রা এবং লিঙ্গ মুদ্রা সহকারে ধ্যান করুন। প্রতিদিন 11 বার করে হনুমান চালিসা পাঠ করবেন। যারা অন্ধ, কালা বা কুষ্ঠরোগী তাদেরকে সাধ্যমতো সাহায্য করুন, এতে আপনাদের গ্রহদোষ কেটে যাবে। মিথুন রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু শরীর নিয়ে একটু সাবধানে থাকতে হবে। ছোট ছোট শারীরিক সমস্যা হঠাৎ করে বড় আকার ধারণ করতে পারে। তাই কোনো ধরনের কোনো সমস্যা হলে অনুরোধ করছি আপনারা তাকে কিন্তু ফেলে রাখবেন না। এই সময় দুর্ঘটনার সম্ভাবনা থাকায় চলাফেরার ক্ষেত্রে আপনি সতর্কতা রাখুন। আত্মীয়দের সাথে ভুল বোঝাবুঝির একটা প্রবল সম্ভাবনা থাকছে। যাদের নরগণ এবং লগ্নে বৃহস্পতির অবস্থান রয়েছে তাদের কিন্তু কাজে কর্মের দিক থেকে সময়টি অনুকূল থাকবে।
তবে অপরের সমস্যায় সাহায্য করতে গিয়ে নিজে কিন্তু বিপদে পড়তে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্কতা রাখবেন। অর্থকরী উপার্জন ভালো হবে। আরাম ও বিলাসিতায় প্রবল অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু সব দিক থেকে ভালো হবে। বিদ্যাচর্চায় আপনাদের প্রবল উন্নতির সম্ভাবনাও রয়েছে। মানসিক সমস্যায় দেহসুখে বাধা পেতে পারেন, তবে এটা খুবই সাময়িক ব্যাপার, কারণ আপনাদের অন্যদিকে বৃহস্পতি খুবই ভালো। রেবতী নক্ষত্রের প্রভাবে আপনাদের কিন্তু বিদ্যাচর্চায় মধ্যম প্রকার যোগ থাকছে। ঘন ঘন মত পরিবর্তন করে আপনারা কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে বিপদে পড়তে পারেন। বিশেষ করে এই সময় আপনারা আশানুরূপ ফল একদমই পাবেন না, তাই ঘন ঘন মত পরিবর্তন করবেন না, প্রয়োজনে গুরুজনের পরামর্শ নিন। পঞ্চম রাশিপতি বৃহস্পতি রাশিদর্শী যাদের, তারা কিন্তু উচ্চবিদ্যায় সাফল্য পাবে। তবে মনে রাখবেন, যাত্রাকালের মধ্যে সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, অবশ্যই হলুদ এবং চন্দনের টিকা লাগিয়ে তবেই আপনারা শুভকর্মের উদ্দেশ্যে যাবেন। রেমেডিগুলি আপনারা অবশ্যই পালন করুন এবং যদি রেমেডি, জন্মছক বা আপনাদের রাশিলগ্ন সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থাকে, আপনারা কিন্তু নিঃসংকোচে আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন। এতে আপনাদের সমস্যার সমাধান আমি যথাসাধ্য করার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, অন্যদের ভালো রাখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।